আমাদের দাদি তো কাঁঠাল খেতে পারে না, জন্য কি কি নিয়ে এসে বলে কিনা রাতে একা একা বানিয়ে খাবে, এখানে আর আসবে না। তো দেখতে পাচ্ছ এক কভার আর এই যে আর এক কভার, দু কভার একদম লোড করে নিয়েছে। হ্যাঁ,
ചെരുപ്പ്
এই কভারটায় আছে সবজি টবজি আছে, এই নারকেল নারকেল এখানে ছিল। ভাবছিলাম আমি একটা ভিডিও বানাবো কি করে এখানে কাটা হয়, তো দেখতে পাচ্ছ সব নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে, এখন আসবে না দুদিন, তাই বলছে রেগে গেছে। কাঁঠাল খেতে পাইনি আমাদের দাদি। চাক্কা বেটা নিলে এই চাক্কা, এই গাছের কাঁঠাল কাটবে কিনা জিজ্ঞেস করছি।
എവിടെ? അതിടാറായടാ.
দে এই যে এই কাঁঠাল গাছের কাঁঠাল পাড়তে বললাম আমি, দিয়ে দাইলে
ആരെ? ആ മുകളിലത്തെ ചക്കയാണ് നാളെ പെലയും വരാൻ പറഞ്ഞിട്ടുണ്ട്.
নাড়া
ഈ കുരുമുളക് പറിക്കാനേ
ആരാ വരുന്നേ?
ഒരു പെലേനോട്
হ্যাঁ
ഒരു പെലേനോട് വരാൻ പറഞ്ഞിട്ടുണ്ട്.
എപ്പാ?
കുരുമുളക് പറിക്കാനേ കാലത്ത് വരുമായിരിക്കും.
ആ എപ്പോ വരും? കാലത്തല്ല, ഉച്ചയ്ക്ക് വന്നാൽ മതി, എനിക്ക് വീഡിയോ എടുക്കണം.
ഉം. ഉച്ചയ്ക്ക് നീ വീട് എടുത്തോണ്ട് കൊടുക്കും.
তো দাদি বলছে যে কালকে গোলমরিচ পাড়তে আসবে, তাই বললো। তো আমি বলছি সকালবেলায় আসলে কি করে হবে, দুপুরে আসতে হবে, কারণ হচ্ছে দুপুরে হলে আমি ভিডিও বানাতে পারবো। গোলমরিচ বড় হয়ে গেছে বলছে। তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম, এই যে, আর এগুলো হচ্ছে গোলমরিচের গাছ। একদম দেখেছো কি হারে গোলমরিচ হয়েছে পুরো গাছে, তিনটে চারটে গাছ আছে। তোমাদেরকে দেখিয়ে দিই একটু ভালো করে। এই যে এর আগেও দেখিয়েছি, কিন্তু কালকে পাড়তে হবে, পেকে গেছে। এই যে দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে অনেকটাই, কাঁচা টাচা সব কিছু। এগুলো সব পাড়তে হবে, পেকে গেছে, বড় হয়ে গেছে, একদম পুষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে লাল লাল হয়েছে এই দিকটা ওই দিকটা অনেকটাই। তো কালকে দেখা যাক কখন আসে, তো পারবে বলছে যখন, তখন পেড়ে নিতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে বিকেলবেলা, দেখতে পাচ্ছ বিকেল চারটে সাড়ে চারটে সাড়ে চারটে বাজছে। রোদের এখনো কিন্তু তেজ কমেনি, দেখেছো রোদের কি অবস্থা, ভীষণ রোদ, একদম ফাটাচ্ছে একদম, দেখতেই পাচ্ছ। তো আমাদের পাশের দোকানটা দু তিন দিন বন্ধ থাকবে, তো কাল থেকে তো তিন দিন বন্ধ মানে সোমবারে খুলবে, মানে অনেকটাই ভিড় হবে, অনেক কাজের চাপ হবে একটু। তো কাল থেকে এখন ঠিক মতো ভিডিও আসবে কিনা সন্দেহ, তো সেই জন্য একটু আগে থেকেই ভিডিও বানিয়ে নিচ্ছি একটা দুটো, যাতে এ আমার ছাড়া একটু সুবিধা হয়। কেননা আমরা কাজ করি, কাজের ফাঁকেই ভিডিও ছাড়ি এবং ভিডিও করি, এটাই।
তো যারা যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করবেন, ফলো করে নিচে একটা সুন্দর করে কমেন্ট করবেন, যাতে আমি আপনাদেরকে ফলো ব্যাক দিতে পারি, আপনাদের পেজে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে পারি। তো বিকেলের আবহাওয়াটা অ্যাকচুয়ালি অনেকটাই ভালো, গাছপালা তো দেখতেই পাচ্ছেন ন্যাচারাল, অনেক সুন্দর লাগে। কারণ আকাশ তো আকাশের মতোই, আকাশের তো তুলনাই হয় না।